সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিবেদনটি দেখছেন BD খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাসিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারী ভাই ফেন্সি কবুতর লফটে। ভাই আজকে আপনাদের মাঝে অনেক ভালো ভালো কবুতর রাখছে, আপনারা প্রতিবেদনটি মনোযোগ দিয়ে দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান আমি অনেক ভালো আছি। তো ভাই আপনার খামারে যতবারই আসি মাশাআল্লাহ আপনি এমন এমন কবুতর রাখেন সুস্থ সবল এবং দামটাও থাকে সাশ্রয় হাতের নাগালে। তো প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন।
প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসে রয়েছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারী, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
আজকে তো মোটামুটি ভাই একদম ভরপুর, কোনো খাঁচায় আসলে ফাঁকা নাই। আজকে কেমন কি থাকবে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি, আসলে আমার কালেকশনগুলা বেকার স্টুডেন্ট এবং যারা নতুন খামার করবেন তাদের প্রতি দৃষ্টি রেখে কালেকশন। কারণ যখন কেউ নতুন খামার করে আসলে তার স্বপ্নটা বড় থাকে, ক্যাশ ক্যাপিটালটা কম থাকে। আর সেই বিবেচনা করেই আমার কতগুলো কালেকশন। আপনাদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখে পুরোপুরি দেখবেন। আশা করি প্রত্যেক পেয়ার কবুতর আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে রয়েছে। আজকে আপনাদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে হয়তো আর একদিন পর বা দুদিন পর কার্তিক মাস পড়বে, শীতের শুরুতে ভ্যাকসিন করা কিন্তু অত্যন্ত জরুরি। এই ভ্যাকসিনটা করার আগে আপনারা অবশ্যই কৃমির ডোজ করে নেবেন। কৃমির ডোজ শেষ করার 15 দিন পর আপনারা ভ্যাকসিনটা করে নেবেন। এছাড়া বাড়ি ভাইয়ের পক্ষ থেকে বাড়তি সুযোগ তো একটি রয়েছে, যে কোনো দুই পেয়ার কবুতর কালেকশন করলে সারা বাংলাদেশ পরিবহন খরচ আমি বহন করি এবং আগামীতেও বহন করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন একজোড়া মাক্সি পমিনিয়ান পোটার, একদম সর্বোচ্চ পাউটিং, সর্বোচ্চ হাইট, সর্বোচ্চ লেগ ফেদার। বয়স কত ভাই এগুলোর?
একবার নতুন রানিং, একবার ডিম বাচ্চা করছে।
মাশাআল্লাহ। কত রাখবেন ভাই জোড়াটা?
আমি দুইটা একটু ঘুরাই দেখা দিই, দেখেন দুটো একবার সেম টু সেম, এক চুলো এমন তেমন নাই।
এমনিতে দর্শক জি জি জি, কত রাখবেন ভাই?
মাত্র 4500 টাকা,
4500 টাকায়। দেখেন শুরুতেই ভিআইপি এক জোড়া এই দেখেন মাথা নষ্ট করা জিনিস।
ডিম বাচ্চা
দেখতে পাচ্ছি একটা সাদা মুন্ডিয়ান আছে, একদম বিগ সাইজের। এটা নর না নারী ভাই?
ফুল ম্যাচিওর not, 10 পালক কমপ্লিট হলো কেবল।
দেখেন সুন্দর একটা নর, হ্যাঁ বোল্ডার সাইজের নর। কত রাখবেন নরটা?
নটটা দেখেন একবারে ফ্লোর টাচ, ঠিক আছে? এটা দাম নিব বাজার দাম অনুযায়ী, তবে একটু আলোচনা সাপেক্ষে।
আলোচনাতে একদম কড়া কবুতর এগুলো। হ্যাঁ, দেখতে পাচ্ছি একটা চমৎকার বারোমার আছে, বয়স কত এগুলোর?
একবার নতুন রানিং, এক দুইবার ডিম বাচ্চা করা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
দেখেন খুব সুন্দর, হ্যাঁ কোয়ালিটি এটা।
দেখেন দুটি প্রাইস দেন, রিং আছে, বিডি রিং আছে।
জি, কত রাখবেন ভাই?
এটা দাম নিব অনলি 2000 টাকা।
হালকা নাড়া দেন ভাই, একদম কোনায় চলে গেছে, নাড়া দেন।
দেখেন একবার দুইটা নড়াচড়ায় দেখা দিয়ে দেখেন, এক
এই দেখেন তো ভাই, দেখেন এক জোড়া কালো পমিনিয়ান পোটার। আজকের কবুতরগুলো সেরা সেরা কবুতর, সম্পূর্ণ প্রতিবেদনটি দেখেন। দেখেন পাউটিং পায়ের লেগ ফেতে দেখেন। বয়স কত ভাই এগুলোর?
এটা প্রথম ডিম দিয়েছে পরশু দিন, ডিম আছে, ডিম দেওয়া যাবে মাত্র 2500 টাকা।
ডিম সহ কত রাখবেন জোড়াটা? 2500 টাকায়। দেখেন একদম অরিজিনাল। দেখতে পাচ্ছি এক জোড়া খুব অ্যাক্টিভ অ্যালমন্ড বোম্বাই আছে, দেখেন কি অবস্থা, থামে না, কোয়ালিটি মার্শাল্লাহ, খোপা দেখেন, ডিম দিবে, সারা দিয়ে দিছে ভাই। বয়স কত ভাই এগুলোর?
একবার ডিম বাচ্চা করেছে, আবার ডিম এই সপ্তাহের মধ্যে দিবে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
কবুতর দেখে পুরোটা একটা আনকমন অ্যালমন্ড বোম্বাই,
অ্যালমন্ড বোম্বাই অনেকে চান, বাট মিলাতে পারবেন না এই কবুতর, হ্যাঁ মিলানো যায় না। কত রাখবেন ভাই?
ফিক্সড 2500 টাকা।
2500 টাকা, একদম ফুল অ্যাক্টিভ, থামে না। দেখেন এই জেনুন এক জোড়া ফুটবল শোকিং দেখতে পাচ্ছি, বয়স কত এগুলোর?
একবার নতুন রানিং, এক দুবার ডিম বাচ্চা করা।
দেখেন শেপ দেখেন, সাইজ দেখেন, একদম লাটিমের মতো গোলগাল। কত রাখবেন ভাই পেয়ারটা?
এই জন্য একটা দাম নেবো ফিক্সড 4500 টাকা। ফুল ফুটবল,
4500 টাকায়। দেখেন জটিল দেখতে পাচ্ছি লাটিমের মতো এক জোড়া কালো ফুটবল শোকিং, একদম প্রায় জেড ব্ল্যাক, তিল পরিমাণ মিসমার্ক নাই। দেখেন সাইজ দেখেন, আমি সময় দেখাচ্ছি, তারপর ঠিকঠাক দাঁড়াচ্ছে না। তবে যারা কবুতর চিনেন আশা করি বুঝতে পারবেন যে এটা কেমন জিনিস।
ফুটবল
কত রাখবেন ভাই জোড়াটা?
একেবারে শো কোয়ালিটি দেখেন, দাম নেবো মাত্র 3000 টাকা।
জি জি, 3000 টাকায়। দেখেন ডিম বাচ্চা করা।
রানিং বিয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে,
দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু স্টেচার আছে, ব্লু বার্লেস স্টেচার। বয়স কত এগুলোর?
একবার রানিং বিয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
সাইজ দেখছেন সেম মুন্ডিয়ানের মতন, খুব বডি ভালো আছে, হ্যাঁ সুস্থ সবল কবুতর। কত রাখবেন জোড়াটা?
একটু নড়াই দেখা দিয়ে আমার দর্শক ভাইয়ের পরে পরে দেখেন, দুপুর একই কালার, সেম টু সেম।
এই দেখেন সেম মার্কিনের।
এটার দাম নেবো ফিক্সড 3500 টাকা।
3500, 3500 টাকা একদম। হ্যাঁ এই দেখেন দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো লাহোরি আছে, বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চাকে কবুতর আমরা আজকালের মধ্যে ডিম দিবে,
এই দেখেন নাইটার অলরেডি মাজা ভেঙে গেছে। হ্যাঁ
পাকা ছাড়িয়ে দিচ্ছে, ডিম আজকালের মধ্যে দিবে।
আচ্ছা হালকা নাড়ায় দেন ভাই। এই দেখেন একদম পুতুলের মতো। কত রাখবেন ভাই জোড়াটা?
একবার শতভাগ ডিম বাচ্চা ওকে আছে, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
জি 2500 টাকায় পেয়ে পাচ্ছে এক জোড়া সাদা হাঙ্গেরিয়ান, বয়স কত?
দাম নেবো ফিক্সড 2500 টাকা। একবার রানিং পেয়ার এক দুবার ডিম বাচ্চা করা,
এক দুইবার ডিম বাচ্চা করা, একদম ফ্রেশ মার্কিনের কবুতর, ধবধবা সাদা। কত রাখবেন ভাই?
এই জন্য দাম নিব, একটু লড়াই দেখা দেবো দর্শক ভাইদের।
এই দেখেন একদম ফ্রেশ।
খুব বিশাল সাইজ, পায়ের ফেদার কিন্তু কাটা আছে, বাচ্চা খাওয়ার সময় কাটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
এই জোড়ার দাম নেবো ফিক্সড 3500 টাকা।
3500 টাকা। একটু নাড়ায় সাড়াই দিয়ে আমরা সময় নিয়ে দেখাই। হ্যাঁ আপনারা অনেকে বলেন যে ভাই নাড়ায় সাড়াই দেখান না। দেখেন একজোড়া পলিশ লাইনেক্স আছে, খুব চমৎকার, এগুলো রিয়ার কালেকশন। হ্যাঁ বর্তমানে খুব একটা দেখা যায় না।
বয়স কত ভাইগুলোর?
এটা ডিম দিবে, খিল কমপ্লিট, খুব ঘন ঘন বিট হচ্ছে।
ডিম দেবে, খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে। কত রাখবেন পেয়ারটা?
একটু লড়াই দেখা যায়, দুই পার সেম টু সেম কালার, কোনো মিসমার্ক নেই, দেখেন দুই পার একটা সেম টু সেম।
জি, মার্কিন মার্জিন ফ্রেশ আছে। হ্যাঁ, এই দেখেন ডিম দেওয়ার জন্য নাইটা ঠুকাচ্ছে। কত রাখবেন ভাই?
এজন্য দাম নেবো ফিক্সড 2500 টাকা।
আচ্ছা, একজোড়া ধবধবা মাল্টেস আছে সাদা, হাইট ভালো, হাইট ভালো আছে, কোয়ালিটি ভালো আছে।
তাল গাছ
কত রাখবেন জোড়াটা?
একদম রানিং পেয়ার, এক দুবার ডিম বাচ্চা করা,
আচ্ছা আচ্ছা, দাম?
এর দাম নেবো ফিক্সড 2000 টাকা।
পাচ্ছি রেসার আছে এক জোড়া অ্যান্ডোলেজিয়ান, বয়স কত এগুলো?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে,
অ্যান্ডোলেজিয়ান রেসার সচরাচর দেখা যায় না। হ্যাঁ ভাই মিলাইছে আপনাদের জন্য, নেন আপনারা। হ্যাঁ, যেহেতু সামনে শীত পড়ে গেছে ইনশাল্লাহ। কত রাখবেন?
ফিক্সড 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এক জোড়া হলুদ কিং আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার,
আচ্ছা, রানিং পেয়ার আছে, ডিম বাচ্চা করা কবুতর। হ্যাঁ,
হ্যাঁ শতভাগ ডিম বাচ্চা ওকে, দেখেন খুব চঞ্চল।
কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
2000 টাকা। দেখেন শুনতে পাচ্ছি কালো ম্যাকপাই পোটার আছে, বয়স কত?
এটা নিউ মেডাল, 8 পালক 9 পালক মুস্তি করতেছে,
তবে বয়স অনুযায়ী খুব সুন্দর দেখেন। হ্যাঁ, ব্রিডিং মোডে আছে দেখেন, মার্কিন মার্জিন পায়ের লেগ ফেদার, হাইট ভালো। কত রাখবেন জোড়াটা?
একবারে কম দাম, মাত্র 2500 টাকা, কোনো মিসমার্ক নাই।
2500 টাকা, একদম ধামাকা।
দেখেন লড়াই দেখেন,
বিগ সাইজের একটা সাদা পমিনিয়ান পোটার দেখতে পাচ্ছে, একটা ম্যাকপাই, ব্লু ম্যাকপাই, দুইটার বয়স?
হ্যাঁ দুইটাই ফুল ম্যাচের, দুইটাই ফুল মুস্তি নারী, হ্যাঁ দুইটাই ফুল মুস্তি,
নারী, একদম হিট নারী, ভাসতেছে, তবে পাউটিংটা হারাই ফেলছে এই বেশি লাফালাফি করার জন্য। কত রাখবেন?
ফুল মুস্তি, পার পিস 1500 টাকা।
এখানে দুইটা কবুতর দেখতে পাচ্ছি দুই কালারের,
একটা হচ্ছে হোমোজিয়াস সোহমা আর একটা হচ্ছে অ্যান্ডোলেজেন মোটেনা, দুইটা ফুল ম্যাচের বিডিং চলছে।
দুইটার বয়স পার পিস ভাই?
সোহমাটা নর আর অ্যান্ডোলেজেন মোটেনা নারী, এটা পার পিস 2000 টাকা।
জি, যেটা নেবেন 2000, যাদের লাগবে মিস করেন না।
হ্যাঁ
দেখেন শেপ ভালো। দর্শক দেখেন চমৎকার একটা গেরেবাল লাহোরি, এরকম কবুতর সচরাচর দেখা যায় না। তবে আমি দর্শককে বলি, দর্শক 10 জোড়া না পাইলে এক জোড়া কবুতর পালেন, ভালো কিছু পালেন, যাদের লাগবে। এটা নর না নারী ভাই?
এটা ফুল ম্যাচুয়ার নারী, ফুল মুস্তি,
নারী যাদের লাগবে এই নারীটা নিয়ে, হ্যাঁ খুবই ভালো হবে, গল্প দিচ্ছি না, বাস্তবতা বুঝতে হবে। কত রাখবেন?
ফিক্সড 1500 টাকা।
1500। একদম দেখেন মাটি দেখেন ব্লু ম্যাকপাই পোটার, একদম RSP দেখেন, পাউটিং সেরকম ফোলাচ্ছে না। হ্যাঁ, তবে ইনশাল্লাহ খুব ভালো কোয়ালিটি কবুতর, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে হাইট এবং স্ট্যান্ডিং দেখলে বুঝতে পারবেন। ভাই বয়স?
এটা নতুন রানিং, কেবল একবার ডিম পাড়ছে।
মাশাআল্লাহ, তাহলে তো ডিম বাচ্চা যদি আর একবার করে না ইনশাল্লাহ খুব ভালো হাইট আসবে এবং পাউটিং আসবে।
এই মুস্তি আসলে ফুলাচ্ছে না তো টিউব, অনেক বড় টিউব ফুলে।
কত রাখবেন? জি ভাই, জি
এটার দাম নেবো ফিক্সড 3000 টাকা।
3000 টাকা। দেখেন পাচ্ছি বিগ সাইজের একটা টেনজি, নর না নারী?
ফুল ম্যাচুয়ার নর, বাঘা নর।
থামেই না দর্শক, এত সুস্থ। কত রাখবেন?
এটা একটু বাজার দাম অনুযায়ী দিব, তবে একটু আলোচনা সাপেক্ষে।
রেয়ার একটা জিনিস। হ্যাঁ দেখেন একজোড়া সাদা পমিনিয়ান পোটার সাইজ দেখেন প্রথমে, দর্শক ভাই, কবুতরের কোয়ালিটি চিনতে হবে, যে কোনো জিনিস নেওয়ার আগে কোয়ালিটি বুঝতে হবে। ভাই বয়স দাম?
এটা রানিং পেয়ার,
শতভাগ রানিং আছে। কত রাখবেন?
এরা নিজের বাসা নিজেরাই খাওয়ায়।
এই জন্যে পায়ে গায়ে ময়লা লেগে আছে। কত রাখবেন ভাই?
গাইদান প্রচুর মনে লেগেছে, টিউবটা ফুলাচ্ছেন এখন।
খাবারের সময় তো।
হ্যাঁ, এটার দাম নিব ফিক্সড 3000 টাকা।
কত রাখবেন ভাই? আচ্ছা, এক জোড়া সাদা শোকিং আছে, মিডিয়াম কোয়ালিটি, হ্যাঁ খুব হাই কোয়ালিটি না, তবে যারা শখ করে শুরু করতে চাচ্ছেন বাজেট কম, তারা নিতে পারেন। বয়স দাম ভাই?
একবার রানিং পেয়ার, কবুতর সাইজে বড়, কবুতর সাইজ বড়, লেজটা একটু খারাপ কম, তাই এটা শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
জি আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
এইগুলোর দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500 টাকা। দেখেন যেমন জিনিস তেমন দাম। কবুতরের কালার সাদা, কিন্তু দুইটা দুই প্রজাতির।
একটা হচ্ছে নটটা হচ্ছে বাগদা ধোমা, আর নাইটা হচ্ছে সাদা র্যান।
জি
দুইটা জোড়া দেওয়া আছে কবুতরটা ভালো রাখার জন্য, দুইটাই ফুল ম্যাচুয়েট।
সুস্থ সবল। হ্যাঁ কত রাখবেন ভাই পার পিস?
অল্প দিনে ডিম আসছে, বিডিং হচ্ছে। এই র্যানটা নিব 2000 টাকা, আর বাগদা ধোমাটা নিব 1000 টাকা।
সুন্দর এক জোড়া রোমান গাল দেখতে পাচ্ছি। বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চাকে, নটটা ফ্রেশ, নাইডার পাখায় নিজের উপরে পায়ে দু একটা ফোর সাদা আছে।
দামটা ইনশাল্লাহ কমাই দিবে ইনশাল্লাহ দর্শক।
হ্যাঁ, নটটার দাম নিব 3000 টাকা, আর নাইটা নিব মাত্র 500 টাকা।
হ্যাঁ কত রাখবেন ভাই? কি বলেন, এই 3500 টাকা।
এই মোট 3500 টাকা জোড়া ধরে নিলে।
আচ্ছা, একজোড়া ঐতিহ্যবাহী কবুতর, ডাবুক কবুতর, বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে,
মার্কিন মার্জিন খোপা ভালো আছে। হ্যাঁ কত রাখবেন ভাই?
ফিক্সড 1500 টাকা।
15। দেখতে পাচ্ছি মুখী আছে একজোড়া, খুব চমৎকার ব্ল্যাক মুখী, বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে,
জি চকলেটের মতো দেখেন, তেল তেলে। কত রাখবেন?
মাত্র 1000 টাকা।
1000। দেখতে পাচ্ছি একজোড়া একদম আনকমন জিনিস, সাই কি বললেন ভাই?
শাহি রাসগোল্লা,
সাই রাসগোল্লা। রে বাবা, দেখেন আনকমন নাম, আনকমন কবুতর। বয়স দাম ভাই?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে। কবুতর দেখেন, কবুতর দেখলে মন জোড়াই যাবে।
জি একদম বিভিন্ন কালার দেখেন, দেখতে ভালো লাগছে। কত রাখবেন?
ফিক্সড 1500 টাকা।
আচ্ছা, একজোড়া চমৎকার মাফেট হেলমেট আছে, বয়স কত?
একবারে ফুল ম্যাচের, দুইটাই নর, হলুদটাও নর, লালটাও নর।
Per piece?
Per piece 1000 টাকা। একটু আমার দর্শক ভাইদের নড়াই দেখাই, এক বিন্দু পরিমাণ মিসমার্ক নেই।
পুতুল চার এক জোড়া সাইডাস গোল্লা আছে, বয়স কত এগুলোর?
শাহি রাসগোল্লা, এটাও রানিং পেয়ার,
এটাও রানিং পেয়ার আছে, কালার খুব সুন্দর লাগছে কবুতরগুলো, একদমই রেয়ার কালেকশন, ফার্স্ট টাইম দেখলাম আজকে।
দেখার মতো কবুতর।
কত রাখবেন?
দেখেন একবার সেম টু সেম।
জি ভাই
এটা দাম রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে, ফিক্সড 1500 টাকা।
দাম? দেখতে পাচ্ছি পুতলার মতো একজোড়া ব্লুবার জার্মান শিল আছে, বয়স কত?
একবার নতুন রানিং, একবার ডিম বাচ্চা করা,
দর্শক এই পেয়ার কবুতরটা রাইখেন খামারে, ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা যদি করতে পারেন না খুব ভালো ফলাফল পাবেন। কত রাখবেন ভাই?
মাত্র 2000 টাকা।
একদম সীমিত দাম, কবুতর একদম মাথা নষ্ট। আছে একজোড়া পলিশাওলা আছে, একটা রেড একটা ইয়েলো, দুইটার বয়স
দুটাই ফুল ম্যাচের, দুটাই নর।
খুব তেজি নর। কত রাখবেন? এই দেখেন
সবসময় মারামারি করতে থাকে, এই জন্যে পার পিস 1000 টাকা।
মাত্র। দেখতে পাচ্ছি একজোড়া শর্ট ফেস আছে, অ্যান্ডোলেজিয়ান কালার, বয়স কত?
এটা ফুল ম্যাচুয়েট, বিডিং চলছে, ডিম দেয়নি, ডিমে আসবে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম নেব ফিক্সড 1500 টাকা।
সাশ্রয় দাম। 25 সাদা জ্যাকোবিন আছে, নর না নারী?
ফুল ম্যাচুয়েট নারী,
খুব সুন্দর নারী ভাই। কত রাখবেন নারীটা?
ওই পাখার মাথায় একটু নোংরা হয়েছিল, এই জন্য পাখা উঠাই দিছি, অর্ধেক উঠে গেছে প্রায়।
জি জি কত রাখবেন?
এই দিব ফিক্সড 1500 টাকা।
খুব সুন্দর একটা ড্যানিশ দেখতে পাচ্ছি, নর,
অরিজিনাল পাকিস্তানি ড্যানিশ, চোখ টোট ঠোঁট টকটক লাল দেখেন,
একদম তেজি নর। হ্যাঁ, কোয়ালিটি ভালো এবং দেখেন নরটার তেজ দেখেন। কত রাখবেন নরটা?
মাত্র 1000 টাকা।
একটা ব্লু বার জার্মান বিউটি দেখতে পাচ্ছি, একটা নর না নারী?
ফুল ম্যাচিওর নর, অরিজিনাল জার্মানি দেখেন, গলা এক হাত লম্বা, সোজা দাঁড়াচ্ছে না, দেখেন অরিজিনাল যে
বিগ সাইজের নর ভাই, কত রাখবেন নরটা? দাঁড়ালে খাঁচা আটবে না।
ফিক্সড 1000 টাকা।
1000 টাকা। এই রে বাবা, দেখেন কবুতর দেখেন সেরা। দেখতে পাচ্ছি একটা ভেলভেট, একটা হচ্ছে ইরানি তুর্কি আছে, দুইটার বয়স
দুটাই ফুল ম্যাচিওর। ওই তুর্কিটা হচ্ছে নারী আর এটা হচ্ছে ভেলভেট আছে নর।
কত রাখবেন পার পিস?
পার পিস ওই তুর্কিটা নিব 1500 আর ভেলভেট সিংটা নিব 1000 টাকা।
দেখতে পাচ্ছি একটা রোমান গালা আছে, পায়ের লেগ ফেদার কালার সেই সুন্দর, নর না নারী ভাই?
এটা কেবল 3 পালক গেছে, নারী হওয়ার সম্ভাবনা আছে। এটি অ্যান্ডোলেজেন ব্লাড লাইন।
জি, কত রাখবেন ভাই?
কবুতরটা বাজার দাম অনুযায়ী দিব, তবে একটু আলোচনা সাপেক্ষে।
পাচ্ছি ফিলিয়াজার আর একটা কর্মন আছে, দুইটার বয়স?
ফুল ম্যাচের দুটাই নারী,
দুইটাই নারী, পারফেক্ট নারী, যাদের নারী লাগবে আশা করি মিস করবে না। কত রাখবেন?
পার পিস 1000।
মাত্র 1000 টাকায়। দেখেন একদম পুতুলের মতো প্রজেক্ট বা স্ট্যান্ডিং। দেখতে পাচ্ছি একজোড়া দামাসিন আছে, একদম ডিম সহ,
আইসবার ধামাটির বুট ঠোঁটে দেখেন,
বুট ঠুটের। হ্যাঁ, চোখটা খুব সুন্দর। কত রাখবেন জোড়াটা?
এই জোড়ার দাম নেবো ফিক্সড 2500 টাকা।
2500, একদম পাচ্ছি সুপার ড্যানিশ এক জোড়া, রেড আর একটা ব্ল্যাক, দুইটার বয়স?
দুইটাই রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
ব্ল্যাকটা নর,
ব্ল্যাকটা নর, এই হলোটা রেডটা নারী।
কত রাখবেন পার পিস?
ফিক্সড 1500 টাকা জোড়া, পার পিস 800 টাকা।
আচ্ছা, একটা বোম্বাই আছে, একটা হচ্ছে সাদা কর্মনা, দুইটার বয়স?
সাদা কর্মনা অ্যালমন্ড ফুল মেসেজ, অ্যালমন্ড বোম্বাইটা হচ্ছে নারী আর সাদা কর্মনা হচ্ছে নর।
কত রাখবেন ভাই?
দাম নিব হচ্ছে কর্মনাটা নিব 1000 আর বোম্বাইটা নিব 700।
দেখতে পাচ্ছি একটা তুরি তুরি বাজার, একটা হচ্ছে শাটিন আছে ঝর্ণা, দুইটার বয়স?
দুইটাই ফুল ম্যাচের, দুইটাই নারী।
দুইটাই নারী, যাদের নারী লাগবে নিতে পারেন নিঃসন্দেহে। কত রাখবেন?
শার্টিংটা লাগবে হচ্ছে 800 টাকা, তুরি বাজটা লাগবে 1500 টাকা।
একদম। দেখতে পাচ্ছেন একটা ব্লুবার শাটিন আছে, একটা আইসবার ধামাসিন আছে, দুইটার বয়স?
দুইটাই ডিম দিছে, ডিম রেখেছে, ডিম সহ দেওয়া যাবে
অর্থাৎ দুইটাই মাদি।
না। শার্টিংটা নর আর ধামাসিনটা নারী।
আচ্ছা, পার পিস ভাই?
ধামাসিন 1200, শার্টিং 800।
দর্শক ভাই দেখেন একজোড়া ব্লুবার শাটিন আছে, একটা ডিম সহ, অনেকেই চান বাট পান না। বাড়ি ভাই অনেকদিন পর মিলাইছে আপনাদের মাঝে, ইনশাল্লাহ নিতে পারেন। কত রাখবেন ভাই জোড়াটা?
গতকালকে ডিম দিছে, আজ বাদ আগামীকাল আবার একটা দিবে।
জি ভাই কত?
এগুলোর দাম নিব ডিম সহ 1500 টাকা।
দেখতে পাচ্ছি একজোড়া কাশ্মীর রেসার আছে, বয়স কত?
একবার রানিং বিয়া, শতভাগ ডিম বাচ্চা ওকে,
সুপার কালার সুপার কোয়ালিটি। কত রাখবেন?
মাত্র 1000 টাকা।
500 টাকা। দেখতে পাচ্ছি জার্মান ছিল, একটা রেড একটা ব্ল্যাক, দুইটার বয়স?
ফুল ম্যাচের বিডিং চলছে, কালোটা নর লালটা নারী।
পার পিস
ফিক্সড 1500 টাকা জোড়া।
দুইটাই খুব সুন্দর মার্কিনের। দর্শক ভাই দেখেন সর্বোচ্চ কোয়ালিটির একজোড়া স্প্যানিশ চয়েল আছে, ডিম দিয়ে দিবে রিসেন্ট।
ডিম দিবে, রিসেন্টলি ডিম দিবে।
আচ্ছা, নটটা না এটা ঠিক আছে মাঝে মধ্যে। কত রাখবেন ভাই?
দেখেন স্প্যানিশ কাকে বলে বুকের ফুল পিঠের ফুল দেখেন।
মাথা নষ্ট, এই দেখেন সুপার। কত রাখবেন ভাই?
ফিক্সড 2500 টাকা।
একদম অফার। দেখতে পাচ্ছি রেসার আছে এক জোড়া
মিলি বার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
মিলিবার, বয়স কত ভাই? কত রাখবেন?
দেখেন পায়ে বিডি রিংও আছে, একটু নড়াই দেখাই, এটা পুতুলের মতো তো দাঁড়া আছে।
হুম হুম সামনেই শীত, পোড়াতে পারবেন খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, এটার দাম নিব ফিক্সড 1200 টাকা।
কত রাখবেন ভাই? বাচ্চা অ্যালমন্ড ম্যাকপাই পোটার নন নারী,
ফুল ম্যাচুয়ার নারী, ফুল মুসলি, মাত্র 1500।
কত রাখবেন না এটা? আচ্ছা কালো ম্যাকপাই, বয়স কত?
একবার রানিং পিয়া, জোড়া জোড়া বাচ্চা করে।
তাই সুন্দর জিনিস ভাই, কত রাখবেন?
দেন গায়ে ময়লা লেগে আছে।
কত রাখবেন পেয়ারটা?
পিয়াটার দাম নেবো মাত্র 1200 টাকা।
1200 টাকা, 600 টাকা পিস। দেখেন এত সুন্দর। দেখতে পাচ্ছি সাদা ধবধবে একটা জার্মান বিউটি, নন নারী,
অরিজিনাল জার্মান বিউটি, ফুল ম্যাচুয়ার নর,
সেই নর, পারফেক্ট নর। কত
মাত্র 800 টাকা।
সাইজ দেখেন, ছোট আছে একটা রেড লাহোরি, নর না নারী,
দাঁড়াচ্ছেই তো। ফুল ম্যাচুয়ার নর,
খুব সুন্দর নর। কত রাখবেন ভাই?
নরটার দাম নেবো ফিক্সড 800 টাকা।
800 টাকায় সুপার। আছে একটা লং ফেজ, একটা হচ্ছে ডিউলি আছে, দুইটার বয়স
ফুল ম্যাচুয়ার দুইটা জোড়া দিয়ে রাখছি, লং ফেসটা নর আর ডিলিপটা নারী। ডিলিপটা একটু হালকা কানি আছে।
বোঝার অপশন নাই। কত রাখবেন?
পার পিস 1500 টাকা।
ফটাফট একটা গোল্ডেন সুইট দেখতে পাচ্ছি, নর না নারী, কত রাখবেন নরটা?
ফুল ম্যাচুয়ার্ড নর, এক ফুল হিট, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, মাত্র 1500।
1500, কেউ দেবে না। দর্শক ভাই যারা লাক্ষা খুঁজতেছেন না ভালো গেটআপের, তাদের জন্য একদম পারফেক্ট হয়। বয়স কত ভাই?
একবার নতুন রানিং, একবার ডিম বাচ্চা করছে।
কত রাখবেন?
এই জোড়ার দাম নেবো ফিক্সড 1200 টাকা।
1200 টাকায়। দেখেন দেখেন একজোড়া কালো লাক্ষা, কি চমৎকার তাই না? দেখেন মন ভরে যাবে দর্শক। এই দেখ,
একবার বিশাল বড়, বিশাল অনেক তেল।
আর মার্কিন মার্জিন 100% ফ্রেশ। কত রাখবেন ভাই?
এই জোড়ার দাম নেব ফিক্সড 1300 টাকা।
13। দেখেন আজকের ভিডিও শেষ কবুতর আমেরিকান লাক্ষা আছে, রেড কালার, তো আবার একদম এক্সেপশনাল। নর নারী ভাই,
ফুল ম্যাচিওর নর, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে। এটা নড়া দিয়ে দেখা দেন, পালকগুলো খুব বড় আর কালারও সেটা টকটকা লাল।
সেই নর। কত রাখবেন নটটা?
এই জোড়াটার দাম নেব, এক পিসটার দাম নেব ফিক্সড 1500 টাকা।
1500 টাকা। দেখেন একদম বেটার একটা নর।
লাল আমেরিকা।